আজকে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দারুণ টেস্টি একটা পরোটার রেসিপি শেয়ার করব, যেটা শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে, মানে এর সাথে অন্য কোনো তরকারি না দিলেও চলবে। পছন্দ মতো যে কোনো সস বা ডিপ সহযোগে মুচমুচে এই পরোটা আপনারা দিতে পারেন টিফিনের জন্য। খেতে অসাধারণ সুস্বাদু হয় এবং এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলুন আর দেরি না করে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে এই পরোটাগুলো আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো, তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়েছি 1 কাপ আটা। রেগুলার যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি সেই আটাই নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, হাফ টিস্পুনেরও কম। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে এবার অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে আটাটা যেভাবে আমরা রুটি পরোটার জন্য প্রত্যেকদিন মাখি সেইভাবেই মেখে নিতে হবে। দেখুন, আটাটা নরম করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আটার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব অন্ততপক্ষে 10 মিনিটের জন্য। আজকে আমি বানাচ্ছি চিজি Chilli garlic paratha. তো এর জন্য আমাদের গার্লিক বাটার দরকার। গার্লিক বাটারটা বানিয়ে নিচ্ছি আমি। আমি 1 চামচ মতো বাটার ফ্রিজ থেকে বের করে আধ ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। বাটারটা নরম হয়ে গেছে। এবার এই নরম বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ওরেগানো। এর পরিবর্তে ইটালিয়ান সিজনিংও ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন মতো রেড চিলি ফ্লেক্স দিলাম। একদম ছোট বাচ্চাদের জন্য বানানো হলে রেড চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এরপর 5 কোয়া মাঝারি সাইজের রসুন হামানদিস্তাতে থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা রসুনটা দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা কিন্তু এখানে মিহি করে কুচনো রসুনও ব্যবহার করতে পারেন। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ। এরপর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ মতো মিহি করে কুচনো ধনে পাতা। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমাদের গার্লিক বাটার কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেল। এবার 10 মিনিট রেস্টে রাখার পর আটার ডোটাকে আমি আবার নিয়ে চলে এসেছি। এটাকে হালকা হাতে একবার ভালো করে মেখে নিয়ে তারপর এর মধ্যে থেকে আমি 3টে সমান সাইজের লেচি কেটে নিলাম। দুটো লেচি আবার ঢাকা দিয়ে রাখলাম, আর যে লেচিটা এবার রেডি করব সেই লেচিটা নিয়ে নিলাম। শুকনো আটায় গড়িয়ে নিয়ে এই লেচিটাকে বড় করে রুটির মতো করে বেলে নিতে হবে। প্রতিদিন রুটি বানানোর জন্য আমরা যেরকম সাইজের লেচি কাটি তার থেকে সামান্য একটু বড় লেচি নিয়েছিলাম, তাই রুটিটাকেও একটু বড় করেই বেলে নিচ্ছি। এবার তৈরি করে রাখা গার্লিক বাটারটা এই রুটির ওপরে এভাবে স্প্রেড করে দিতে হবে। এবার কিছুটা মজরেলা চিজ এভাবে গ্রেট করে পুরো রুটিটার ওপরে এভাবে ছড়িয়ে দিতে হবে।
বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য যদি এই পরোটাটা দিতে চান তাহলে এখানে মজরেলা চিজের পরিবর্তে যে কোনো প্রসেস চিজ ব্যবহার করবেন, মানে যে কোনো চিজ কিউব বা স্লাইস চিজ এরকমভাবে গ্রেট করে দিতে পারেন। প্রসেস চিজ যদি ব্যবহার করা হয় তাহলে পরোটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ভেতরে চিজটা নরম থাকবে, যেখানে মজরেলা চিজ যদি ব্যবহার করা হয় তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু চিজটা একটু শক্ত হয়ে যেতে পারে, তাতে খুব একটা অসুবিধা কিছু হবে না, কিন্তু বোঝা যাবে না যে ভেতরে চিজ আছে। তো পরোটাগুলো যদি গরম গরম সার্ভ করতে চান তাহলে মজরেলা চিজ ব্যবহার করতে পারেন। আমি এখানে মজরেলা চিজ ব্যবহার করেছি কারণ পিওর মজরেলা চিজে হেলদি ফ্যাট থাকে, সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। ঠিক যে কারণে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করেছি সেই রকমই কারণ আর কি। যাই হোক, রুটিটার উপরে গার্লিক বাটার আর চিজটা ছড়িয়ে দেওয়ার পর রুটিটাকে আমি রোল করে নিয়েছি, দেখেছেন। এবার এই রোলটাকে এভাবে একটু ভাঁজ করে নিলাম। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে মাঝখান থেকে কেটে নেব। চাইলে এরকম শেষ প্রান্তটা একটু জোড়া রেখেই আপনারা পুরোটাকে একসাথে বেলে নিতে পারেন, তবে আমি এটাকে পুরোটা আলাদা করে দিচ্ছি কেটে, আর দুটো রুটি বা দুটো পরোটা হিসেবে এটাকে তৈরি করে নেব। একটা পার্ট সরিয়ে রাখলাম আর এই পার্টটাকে এবার বেলে নেব একটু শুকনো আটা ছড়িয়ে নিয়ে। এটা বেলার সময় একটু হালকা হাতে বেললে ওপরের লেয়ারগুলো কিন্তু ভাজার পর সুন্দর করে খুলে যাবে। আমাদের প্রথম পরোটা এখানে একেবারে বেলে রেডি করা হয়ে গেছে। এবার এটা ভাজতে হবে। আমি ওদিকে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া ভালো মতো গরম হয়ে গেছে। পরোটার যে দিকটাতে লেয়ারগুলো তৈরি হয়েছে সেই দিকটা ওপরে রাখতে হবে প্রথমে। তো পরোটাগুলো প্রথমে দুদিক থেকে ভালো করে সেঁকে নিয়ে তারপর অল্প করে তেল বা ঘি দিয়ে ভেজে নিতে হবে। তো ওই পরোটাটার একটা সাইড যতক্ষণে একটু সেঁকা হচ্ছে ততক্ষণে আমি আরও একটা পরোটা এখানে বেলে রেডি করে নিচ্ছি। এদিকে পরোটার একটা সাইড সেঁকে নেওয়া হয়ে গেছে, তো এবার এটাকে উল্টে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে অল্প অল্প করে তেল ব্রাশ করে দেব এবং দুপিঠ থেকে এই পরোটাটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আপনারা চাইলে আরও একটু বেশি তেল বা ঘি ব্যবহার করে পরোটাটা ভেজে নিতে পারেন, তবে ভেতরে যেহেতু অলরেডি বাটার দেওয়াই রয়েছে সেই কারণে আমি আর খুব বেশি তেল এখানে ব্যবহার করলাম না। অল্প অল্প করে তেল ব্রাশ করে বারবার উল্টে দিয়ে দিয়ে দুপিঠ থেকে পরোটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটা দুপিঠ থেকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমাদের প্রথম পরোটা এখানে একেবারে রেডি হয়ে গেছে, তো এবার এটাকে তুলে নিলাম। আর একই রকমভাবে আরও একটা পরোটা আমি একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। যে পরিমাণ গার্লিক বাটার আমি রেডি করেছি তাতে এরকম সাইজের 4টে পরোটা তৈরি হয়েছে।
তো আমাদের দারুণ মুচমুচে চিজি Chilli garlic paratha এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। সার্ভ করার আগে হাত দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। এমনিতেই লেয়ারগুলো ওপর থেকে বোঝা যাচ্ছে খুব ভালোভাবে, সেটা দেখতেই পাচ্ছেন আশা করি। ঠান্ডা হওয়ার পরও কিন্তু পরোটাগুলো একেবারে এরকমই থাকবে, শক্ত হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না, আর একই রকম সুস্বাদু থাকবে খেতে। তাই বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এটা একেবারে আদর্শ বলে আমার মনে হয়। এখনকার বাচ্চারা তো চিজ, ওরেগানো এগুলোর ফ্লেভার ভীষণ পছন্দ করে, তো তাদের জন্য স্কুল টিফিনে এটা দিলে খুব মজা করে ওরা খাবে। আর দেখুন, আমি অল্প পরিমাণে মজরেলা চিজ দিয়েছি, তাতেও কিন্তু খুব সুন্দর স্ট্রিং তৈরি হয়েছে ভেতরে। পছন্দ মতো যে কোনো সস বা ডিপ সহযোগে আপনারা এই পরোটা সার্ভ করতে পারেন। মেয়োনিজ দিয়ে এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকের এই দারুণ সুস্বাদু চিজি চিলি গার্লিক পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।